সর্বসাধারণের মতো এবং রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসাবে 8-10 জনের ভিতরে আমি পদ্মা সেতু ঘুরতে যাই। পথিমধ্যেই এবং মাঝপথে আমি দেখতে পাই যে পদ্মা সেতুর নাট বল্টু খোলা। তো আমি হাত দিয়ে ধরিও না, টাচও করি না। এক পর্যায়ে ওখানে যারা টহল পুলিশ থাকে যে তারা বলে যে ইচ্ছায় আপনি আপনার মতো করেন। তখন আমি সচেতনতার জন্য এবং ওখানে কাকে বলবো কেউই তো ছিল না, তখন আমি ফেসবুক লাইভে যাই এবং আমি আমার মতো এটা বলি যে হাজার হাজার কোটি টাকার পদ্মা সেতু, দেখেন এই পদ্মা সেতুর এই অবস্থা। জাস্ট এটা সচেতনতার জন্য, ওখানে কাকে বলবো কেউই ছিল না। এটাই ছিল আমার বাংলাদেশের সাধারণ নাগরিকের জন্য একটা মেসেজ। তখন আমি প্রথমে থানায় ইনফর্ম করি যে এই পদ্মা সেতুর তো নাট বল্টু খোলা ছিল, এইভাবে এইভাবে বিভিন্ন জায়গা দিয়ে হুমকি এগুলো আসে। পরে আমাকে পুলিশ থেকেই বলে যে আপনি আপনার মতো নিরাপদে থাকেন এবং সেফলি থাকেন। পরে আমাকে তো বাসা থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। পরে সিআইডিতে নেওয়া হয়। সিআইডিতে নিয়ে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়। পরে এক পর্যায়ে আমাকে নিয়ে যাওয়া হয়, 7 দিনের রিমান্ড দেয়। 7 দিনের রিমান্ডের নামে আমাকে 10 দিন রিমান্ড দেওয়া হয়। পরবর্তীতে আমাকে অনেক ভয়ভীতি হুমকি দেওয়া হয়, মেরে ফেলা হবে, তার তুমি কোন সংস্থার লোক, নানা কোশ্চেন করা হয়। তো আমি একবারই বলছি যে এটা আমার কোনো ব্যাড ইন্টেনশন ছিল না যে এটা আমি কোনো দিকে লাভবান হবো বা কি। আমি জাস্ট সাধারণ নাগরিক হিসাবে আমি এটা জনগণকে বলার জন্য, যে কাকে বলবো ওখানে তো নাই, জনগণকে জানানোর জন্য এটা জাস্ট করছে। তো পরবর্তীতে আমার নামে 1974 সালের বিশেষ ক্ষমতা আইন একটা মামলা হয়। পরে 10 দিন মামলা শেষে আমাকে কারাগারে নেওয়া হয়। তা নেওয়ার পরে আমার মামলা জামিন হয়। আমার মামলা মনে হয় যে 5 মাসটা 6 মাস পরে জামিন হয়। ওই জামিন পর্যন্ত রাষ্ট্রপক্ষ আমাকে স্টে করে দেয়। পরে সুপ্রিম কোর্ট থেকে আমি বের হয়ে যাই। মামলা এখনও চলমান আছে এবং এই মামলা থেকে আমি এখনও অব্যাহতি পাই নাই। এবং মামলা থেকে বের হওয়ার পরে, মানে জেল থেকে বের হওয়ার পরও আমি 4-5 বার হামলার শিকার হয়েছি এবং বিভিন্নভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে যে তুমি এই দেশ থেকে চলে যাও এবং এই দেশে থাকার তোমার কোনো অধিকার নেই। এখনও এই বিষয়টা নিয়ে আমি এখনও মানে সাফার করতেছি যে শেখ হাসিনা চলে গেছে কিন্তু আমার মামলা তো শেষ হয় না এখনও। তো সে খারাপ ছিল, কিন্তু আপনারা কি করেন? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা তো এখন আমার এই মামলাটা, আমার তো একটা মানুষ খবর নিতে পারো। শেখ হাসিনা চলে গেল প্রায় 1.5 বছরের কাছাকাছি, কিন্তু আমার তো কোনো ই হলো না। আমার শিক্ষা জীবন, পারিবারিক জীবন এবং বিভিন্ন সময়ে যে আমি রাস্তাঘাটে চলতে যাই, বিভিন্নভাবে মানুষ আমাকে ছোট করে কথা বলে। আমি পদ্মা সেতুর নাট খুলে ফেলছি। আমি দেশবাসীর কাছে এবং আমি সব এই ছাত্র সমাজকে আমি বলতে চাই, আসলে কি একটা পদ্মা সেতুর নাটবল্টু কি আমাদের পক্ষে খোলা সম্ভব কিনা, এটা আপনার কাছে আমার প্রশ্ন ছিল। হুমকি দেওয়া হয়েছে, হুমকি তো তখন ছাত্রলীগের লোকজনই দিছে। আমার এলাকায় যারা আমার ঘরবাড়ি পুড়ছে তখনও তারা ছাত্রলীগেরই ছিল, কারণ ছাত্রলীগ ছাড়া তো আমার হুমকি দেওয়া ছিল না। তখন আওয়ামী লীগের বিপক্ষে আমি কথা বলছি।